Welcome back to my channel Puja Lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে সকালটা স্টার্ট হয়ে গেছে, ঘরে এখনও কোনো কাজ হয়নি, বিছানা থেকে নামি অবধি নি, বিছানাতে বসে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো চলো আজকে দিনটা কীভাবে কী কাটছে না কাটছে সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতেই পাচ্ছ বিছানা এখনও কিন্তু তোলা হয়নি। আর এই যে দেখো আর একজন এইখানে, ওই দেখো একজন খাটের তলায় ঢুকে শুয়ে আছে সবসময়, মানে ওর গরম লাগলে ওখানেই তবে উজু আজু মা আজু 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 উলো বাবা ওখানেই তো আজু এখানে আজু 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 মা আজু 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 মা আজু বুঝছা আমার বচ্চু তুই তনটা তোনা বাতু থন্দু বাতু আমার পাতলু তো আমার পাতলু বাবা লুলু বাবা বেরিয়ে আসো বেরিয়ে আসো এখান থেকে বেরিয়ে আসো। দেখো ইস দেখো নোংরা লাগিয়েছে, দেখেছো? দেখো এ মা দোলু তুই কী করলি, এটা গায়ে নোংরা লেগে গেছে তো। মা খেতে দাও, মা খেতে দাও, আমি খাবো মা, আমি খাবো। এই দাদা খেতে দে আমাকে, দাদা খেতে দে। মা তো দিচ্ছে না খেতে, কেউ খেতে দিয়নি আমার বাবাইকে এখনো না বাবা। হ্যাঁ হ্যাঁ ওলো গুলটু গুলটু গুলটু, আমি চলে যাই, তুমি থাকো, যাই গিয়ে আমি। দেখো কেমন শুয়ে থাকার ছিঁড়া দেখো ওর। চলে এলাম, টাটা। ওই দেখ টাটা টাটা বাবা টাটা, ঠান্ডা টাটা টাটা। ওই যে যা বাবা আমার তো বাবা জন্য ওরে বাবা আবার দেখো শুয়ে দেখো কেমন, দেখো ল্যাথখোর, দেখো শুধু কিরকম ল্যাথখোর। এটা আমার ল্যাথখোর বাবা, এটা আমার ল্যাথখোর বাবা, এটা একটা ল্যাথখোর বাবা, এটা আমার। তো দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলোর সিচুয়েশন, হ্যাঁ সব পরে ভিডিও করেছিলাম, যার জন্য এই অবস্থা, সব এগুলো গোছাতে হবে। আর এই যে বেসিনে কিন্তু বাসন পড়ে রয়েছে, কোনো কাজ হয়নি, গোলুকে খাওয়ানো হয়নি, শানের টিফিন গরম করবো, কিচ্ছু হয়নি। চলো ফটাফট কাজ বাজ সেরে নিই আগে। কী অবস্থা দেখো আমার ঘরের। এখানে ইপি বসিয়ে দিচ্ছি, ওটা খাইয়ে দেবো, টিফিন হয়ে দেবো, যেহেতু আজকে সোমবার আছে অন্য কিছু দিতে পারবো না। আর এই দেখো এই ড্রাই ফ্রুট, ওর ওই ড্রাই ফ্রুটটা শেষ হয়ে গেছিলো, তো আবার কাল এটা কিনে আনা হয়েছে। আমি এগুলো বাপি কিনে এনে দেয়, আমি এগুলো কিনি না, বেকার বলে লাভ নেই। তো এই যে দেখতেই পাচ্ছ এই ড্রাই ফ্রুটসটা কাল আনা হয়েছে। আর ওর হরলিক্সটাও শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম হরলিক্সটাও নিয়ে আসি, কিন্তু হরলিক্সটা তো ঢালতে হবে, কিসে ঢালবো দেখি। তো এগুলো কালকে বাপি কিনে নিয়ে এসেছে, আমি নই, একদমই নই, বাপি কিনে এনেছে। আর এটা এই ড্রাই ফ্রুটটা অ্যাকচুয়ালি ছেলেরও খায়, আমিও খাই, আমিও কম বেশি করে খাই, কিন্তু এখন যেহেতু একটু মোটা হয়ে যাচ্ছি তো আমাকে মনে হচ্ছে এগুলো খাওয়া আপাতত বন্ধ করতে হবে। ব্লগটা কিন্তু আমি একদমই শুধু আজকে সোমবারের ব্লগ হিসেবেই দেবো, আর পুজো দেওয়া অবধি আমি অবশ্যই দেবো ব্লগটা, 12টা 1টার মধ্যে দিয়ে দেবো ব্লগটা। কারণ আমি কালকের কোনো ব্লগ আমি করিনি, কোনো ব্লগ শ্যুট করিনি, কারণ কালকে ভিডিও করতে প্রচুর ব্যস্ত ছিলাম। তোমরা নিশ্চয়ই একটা দুটো রিলস দেখে বুঝতে পারছো আমি প্রচুর ভিডিও করছিলাম। আর ভিডিও করতে করতে জামা কাপড় দেখো সমস্ত এখানে মেলা হয়েছে, বুঝতে পারছো সব জামা কাপড়গুলো, কারণ এই একবার করে পরেছি তো ঘেমে ফেমে গেছি, তো তাই সব রোদে দিয়ে রেখেছি। তাই এখন ছেলেকে স্কুল পাঠাবো, ও স্কুলে যাক, তারপরে আমি আমার মতন সমস্ত কাজ বাজ সারবো। চলো কাজ বাজ করে নিই, ঠিক আছে? তো এখন এনাকে খাওয়ানো হবে, বসে গেছে দেখো, নাটক নাটক বুঝলে, সবারই নাটক চলে, এই যখন খাবে।
খাও। লোক কি চলে, আমার লোক কি চলে। সকালে কাজ একদিকে থাকে, হ্যাঁ, আর এদেরকে নিয়ে ছোটা আমার একদিকে থাকে। আমার ছেলেটাকে আমার খাইয়ে দিতে হয় না, এটাকে খাইয়ে দিতে হবে সকালে, শুধু সকালের খাওয়াটা। তাও এইভাবে দেখো, আমি কিন্তু খাইয়ে দিচ্ছি এইভাবে। এইসব নাটকগুলো আমাকে সকাল থেকে সহ্য করতে হয়, বুঝলে? নিজেই খাচ্ছে কিন্তু বাটির থেকে খাবে না, আমার হাতে করে খাবে। আর এই নাটকটা ও শুধু সকালেই করে, বাকি দুপুরের খাবার বলো, রাতের খাবার বলো, ওইসব সময় কিন্তু করে না। এই সময়টাই ও করবে, সকালে ওর এই আহ্লাদটাও মানতে হবে। নিজেই কিন্তু খাচ্ছে, কিন্তু বাটির থেকে খাবে না, আমাকে হাতে করে ওকে খাওয়াতে হবে। বলি না, এরা মানে মানুষের চাইতেও এরা যে কি ভালো গো, মানে এদের কাছে যাই তুমি বলো করো, ওরা মানে নিঃস্বার্থ হয়ে তোমার জন্য ভালোবাসা দেবে, নিঃস্বার্থ হয়ে। ওকে আমি এমনি বলি আমার প্রাণ ভোমরা, ও আমার প্রাণ ভোমরাই। এখন ওকে খাওয়াবো, শানকে স্কুল পাঠাবো, নিজে মাথা ঘষবো, স্নান করবো, কত কাজ বলো তো। তারপরে ঠাকুরের মাথায় জল ঢালবো, কত কাজ রয়েছে আমার। কাটাম খাওয়া গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। উজু গুজু না, মুখ ধুতে হবে, চলো। সমস্ত কাজ হয়ে গেছে, ঘর পয় পরিষ্কার করা কমপ্লিট, টোটাল ঘর টর মোছা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওইদিকে সব কমপ্লিট, ঘর পরিষ্কার পুরো। তো এবার আমি স্নানটা করবো, কারণ মাথাটা ঘষবো, ঘষে স্নানটা করবো, করে তারপর ওই বাড়িতে যাবো, গিয়ে ঠাকুরের মাথায় জল ঢালবো। তো চলো ঢেলে নিই জলটা। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও রিলসগুলো কেমন হয়েছে। কালকে অনেক রাত জেগে রিলসগুলো করা হয়েছে, তোমাদের লাইভ এন্ড করে তারপরে উঠে আমি রিলসগুলো করেছিলাম, তার জন্য কালকে আর ব্লগ করার কোনো এনার্জি আমার ছিল না। তো চলো যাই, কাজ বাজ কমপ্লিট করে নিই, স্নানটা করে আগে পুজোটাকে দিয়ে নিই। বাবার আজকে লাস্ট সোমবার শ্রাবণে পুজোটা দিয়ে নিই। চলো আমার স্নান টান কমপ্লিট, মাথা ফাতা ঘষে পুরো স্নান করে নিয়েছি। এই নাইটিটা পরিষ্কার নাইটি, এটা পরে নিলাম। এবার চলো যাই বাড়ির দিকে, বাড়িতে গিয়ে এবার পুজোটা দেবো। পুজোটা দিলেই আমার কাজ কমপ্লিট। আর গোলু কোথায় জানো? ওই দেখো কি করছিস, ঠিক আছে? ওর গরম লাগলে পাখা কিন্তু চলছে, তাও ওর গরম লাগছে, যেহেতু গরম তো ও ঢুকে যায় ওইদিকে। চলো বাড়িতে গিয়ে পুজোটা দিয়ে আসি। তো আমি ওই বাড়িতে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। আর এদিকে ওই ফোনে যে তোমার দাদা ফোন করেছে, তার সাথে কথা বলতে বলতে একটা ফোন ভিডিও করতে করতে শুরু করে বেরিয়ে গেলাম বাড়িতে পুজো দিতে যাবো বলে। চলো যাওয়া যাক।
পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভাবলাম আজকের ব্লগটা আমি এইভাবেই করবো, আজকের পুজো দেওয়া নেই, কারণ আমি কালকে ব্লগ করিনি, কারণ তোমরা নিশ্চয়ই ভিডিও দেখলে বুঝতে পারছো কালকে আমাকে ভিডিওর পিছনে একটু খাটতে হয়েছে। অ্যাকচুয়ালি করি না করি না, করলে পরে তো তখন করতেই হয় না, কারণ সামনে 15ই আগস্ট রয়েছে, তো এগুলো না করলে তো আবার হবে না, করতে হবে। তাই জন্য আমি ভাবলাম চলো আজকে করে নিই। আর শ্রাবণের আজকে লাস্ট সোমবার, পুরো শ্রাবণ মাসটাই চলে গেল, আমি এভাবে ভিডিও করিনি, তো ভাবলাম চলো একটু করে নিই ভিডিও, তাই করে নিলাম। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও, কারণ হয়তো ভিডিওগুলো তোমরা দেখো খুব মনে হয় যে চলো এরকমভাবে ভিডিও, কিন্তু না গো, একটা ভিডিও করতে প্রচুর খাটনি হয়। রিলস বলো, ব্লগ বলো, রিলস করতে গেলে নিজেকে সেভাবে রেডি করতে হয়, মানানসই করতে হয় যে এই গানের সাথে এই গানের এরকম সাজতে হবে। তারপর দেখো আমি সত্যি কথা বলতে আমি কিন্তু সাজটাও আমি সম্পূর্ণ নিজে একাই সাজি, আর যেটুকু যা তোমরা দেখতে পাও ভিডিওতে সবটা কিন্তু আমি একাই সাজি। আর মানে আমার, আর এটাও তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো যে আমার কিন্তু ফোন ধরবার মতন কেউ নেই ঘরে, ঠিক আছে। মানে আমি যে রাতে যে ভিডিওগুলো করেছি সম্পূর্ণ কিন্তু আমি স্ট্যান্ডে রেখেই ভিডিওগুলো করেছি, যে কেউ ফোন ধরবে বা কিছু, আমার কিছুই নেই সেরকমভাবে, নাই বা কেউ ভিডিও এডিট করার মতন আছে, সবই কিন্তু আমাকেই করতে হয়। ফোনও নিজেকেই ধরতে হয়, ভিডিও নিজেকেই করতে হয়, সাজতে নিজেকেই হয়, রিলস গান সিলেক্ট সব নিজেকে, সবটা আমি নিজে একাই কিন্তু করি। তো তাই অনেকটাই কষ্ট করে কিন্তু করেছি। কালকে অনেক রাতে ঘুমিয়েছি, প্রায় কালকে 4টের দিকে আমি 3:45, 4টের দিকে আমি ঘুমিয়েছি। কারণ তোমাদের লাইভ এন্ড করার পরে আমি যে আজকের যে শর্টসগুলো দেখছো, সব শ্রাবণ মাসের জন্য যে শর্টসগুলো আমি করেছি সেগুলো কিন্তু সম্পূর্ণটাই কাল রাত্রে তোমাদের লাইভ এন্ড করার পরে কিন্তু আমি রেডি হয়েছি, তারপরে গান সিলেক্ট করেছি, তারপরে কিন্তু ভিডিওগুলো করেছি, তারপরে এডিট করেছি। মানে বুঝতে পারছো, কারণ আমাকে এডিট করে রেডি করে রাখতে হচ্ছে, যেহেতু সকালে উঠে আমি ফাটফাট করে ছাড়বো, তার জন্য সম্পূর্ণ এডিট করে আমি রাতে যখন ঘুমিয়েছিলাম প্রায় 3:45 বাজে, তো ভীষণ রকম মানে ঘুম পাচ্ছে বলতে পারো। চিন্তা নেই, আমি লাইভে আসবো 3টের সময়, যেমন লাইভে আসার আমি অবশ্যই লাইভে আসবো, গল্প করবো। আর সত্যি বলতে লাস্ট সোমবার তো উপোস তো সবাই কম বেশি তোমরাও করেছো, আমিও করেছি। উপোস করে জল ঢাললাম, দেখতেই পারলে বাড়িতেই জল ঢেলেছি, কারণ বাড়িতে যখন শিবটা করেছে আর কি, আর একদিন মানে শ্রাবণের একটা সোমবার, ফার্স্ট সোমবারই তো গঙ্গায় গেছিলাম। এই লাস্ট সোমবারও যাওয়ার ইচ্ছে ছিল, বাট মায়ের তো তোমরা জানোই মায়ের পায়ের একটা প্রবলেম থাকে, তো আমি একা তো যাই না, হয় মায়ের সাথে বেরোই না তোমার দাদার সাথে বেরোই, তো মাও যেতে পারবে না, কারণ থাক তাহলে বাড়িতেই ঢেলে দিই ঠাকুরের মাথায় জল। তো উপোস করে আছি। বাকি এই টাইমের পর থেকে যেটুকু ব্লগ কী খাচ্ছি না খাচ্ছি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখন অবধি কিছু খাইনি, জল ঢেলে এসেছি পরে, তো ঠাকুরের প্রসাদটা পরে খাবো, এখন খাবো না, তাই খাইনি। আর সত্যি বলতে মানে আমি দেখো আমি সবার মতন অত আমার কাছে অত ভালো অত দামি কোনো ফোনও নেই, আমি আমার এই ফোনেই কিন্তু ভিডিও করি, সব করি, এডিট বলো সবটা আমি এই ফোনেই করি। আর সত্যি বলতে আমি আর পাঁচটা মানুষের মতন অত অ্যাক্টিং করে আমি ভিডিও করতে পারি না, অত ভালো অভিনয় আমি করতে পারি না, কারণ অভিনয় জগৎটাতে আমি বরাবরই খুবই কাঁচা, সেটা এই রিলস লাইফে হোক চাই বা রিয়েল লাইফে হোক, অভিনয়ের ব্যাপারটাতে আমি খুবই কাঁচা বলতে পারো, খুবই কাঁচা। তারপরে একটু আধটু চেষ্টা করেছি, কারণ অভিনয়টা ঠিক আমার হয় না গো, কিন্তু কী করবো বলো, জগৎটা এখন অভিনয়তেই চলে, রিলস লাইফটা অভিনয়তেই চলে, আর রিয়েল লাইফটা যত বেশি অভিনয় করতে পারবে তত ভালো। তো আমি অভিনয়ের জায়গাটাতে আমি সত্যি বরাবরই খুবই কাঁচা, জানি না কোনোদিন সেই অভিনয়টা করে উঠতে পারবো কিনা ঠিকঠাকভাবে, যে ধরতেও পারবে না মানুষ কোনটা অভিনয় করছি আর কোনটা অরিজিনাল করছি। তো যাই হোক ছাড়ো, আমি চেষ্টা করলাম ভিডিওগুলো করার।
তোমরা এখন তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে, এটা তোমরাই ডিসাইড করে বলতে পারবে আমাকে। কারণ আমি তো আমার মতন করে করে গেছি, তোমাদের যাতে ভালো লাগে। আবারও বলছি, আমি কিন্তু অত ভালো ভালো নাই আমি কোনো মেকআপ ইউজ করি, তোমরা জানো আমি সেভাবে কোনো মেকআপও ইউজ করি না। যেটুকু যা করি এডিটিংয়ের মধ্যেই যতটুকু চেষ্টা করি করার, কারণ মেকআপ আমি কিছু ইউজ করি না। তো সবটাই ঘরে প্রিপারেশন নেওয়া, গুছানো, সবটাই। 15ই আগস্টের অনেক রিলস করেছি, অবশ্যই তোমাদের 15ই আগস্ট আসার আগে আগে আমি দেবো। আজকের এই শ্রাবণের এই 7-8টা মতন রিলস করেছি, সেটা আমি এখানে আজকে দিয়ে দেবো, কারণ আজকে দিন চলে গেলে আর শ্রাবণের পুজোর আর রিলস দিয়ে কোনো লাভ হবে না। এটা আমারই ভুল, আমি আরও আগে করা উচিত ছিল, যেটা আমি করে উঠতে পারিনি। আর গত সোমবার কী হয়েছিল আমার সাথে তোমরা তো সেটা জানোই, কারণ গত সোমবার আমি তোমাদের মানে ঠাকুরের মাথায় জল ঢালছি সেটাও তোমাদের আমি দেখাতে পারিনি, কারণ আমাকে সাইবার ক্রাইমে দৌড়াতে হয়েছিল। তোমাদের সেটা তো আমি আগে বলেইছিলাম কেন গেছিলাম, কী জন্য গেছিলাম। তো আগের সোমবারটা তোমাদেরকে আমি জল ঢালার ভিডিওটা দিতে পারিনি, বাট আজকে কিন্তু আমি অবশ্যই জল ঢালার ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখে নিয়েছো। তো চলো বেশি বড় করবো না, বেশি কথাও বলবো না। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এইভাবেই ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা ছাড়া আমি নিঃস্ব, কারণ আজকে দিনে দাঁড়িয়ে আমি একেবারেই নিঃস্ব একটা মানুষ। তো তোমাদের ভালোবাসাটা খুব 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 প্রয়োজন, তোমাদের এই ভালোবাসা, এই সাপোর্টটা আমার খুব প্রয়োজন। তো অবশ্যই এইভাবে পাশে থেকে ভালোবাসা দিও, আর আমি অনেক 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 ভালোবাসা দেবো তোমাদেরকে। আর অবশ্যই আজকের দিনে ভগবানের কাছে হাত জোড় করে এটাই চেয়েছি যে আমার ভালোবাসা মানুষরা জানি, প্রতি একটা মানুষ জানি খুব ভালো থাকে, তাদের সব বাধা বিপত্তি জানি ভগবান কাটিয়ে দেয়। দেখো, প্রতি একজনের নাম ধরে ধরে হয়তো বলা সম্ভব নয়, কিন্তু আমি এটা ভগবানকে সবসময় বলি, আমার ভালোবাসার মানুষগুলো জানি ভালো থাকে। তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পাশে থেকো। টাটা, ব্লগটা এখানেই এন্ড করছি।